একটা মেয়ে হয়ে আমাকে কি পরিমাণ কাজ করতে হয় আমার বাচ্চাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য, বাচ্চাদেরকে ভালো জায়গায় পড়াশোনা করানোর জন্য, বাচ্চাদেরকে একটা সুন্দর জীবন দেওয়ার জন্য, বা নিজেরা একটু সুন্দরভাবে বাঁচার জন্য। তো এটা যে কোনো মানুষ হচ্ছে যে আপনার নিজের বিবেককে কাজে লাগাইলে, নিজের বিবেক বুদ্ধি কাজে লাগাইলে যে কোনো মানুষ বুঝতে পারবে। এবং আপনারা প্রত্যেকটা শিক্ষিত মানুষ যারা আমার লাইভ দেখেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনাদেরকে আসলে আমার বলতে হয় না, আপনারা নিজে থেকে বুঝেন। এবং আমার লাইভে আমি বলবো যে ninety nine percent ninety nine point nine percent positive comment থাকে এবং আপনারা আমাকে অনেক এনকারেজ করেন, thank you so much. এবং আপনারা সবকিছু বুঝতে পারেন, এটাই আমার ভালো লাগে যে আপনাদেরকে কোনো কিছুর জন্য আমাকে কৈফিয়ত দিতে হয় না, আপনারা নিজে থেকেই বুঝেন যে কোনটা রাইট আর কোনটা wrong. Thank you so much. অভিমানী মন আইডি থেকে তোমাকে আমার এত ভালো লাগে বোঝাতে পারবো না, তোমার লাইভ দেখার জন্য সবসময় অপেক্ষায় থাকি, বিশেষ করে তোমার কথাগুলো ভালো লাগে। আর কিছু খারাপ মানুষের খারাপ কমেন্টের কড়া জবাব যখন যখন দাও, এগুলো খুব ভালো লাগে। Love you, love you too dear. অভিমানী মন আইডি থেকে thank you so much. And আপনাদের এই যে হচ্ছে যে আপনার হচ্ছে যে এই যে আপনার যে একটা দাবি, আপনারা যে আমাকে এত পছন্দ করেন, আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। Thank you so much. কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা যদি কারো লাগে সেটাকে অর্ডার করে দিন। ক্যারান্ডি সিল্ক, হ্যাঁ ক্যারান্ডি সিল্কের উপরে আপু আপনার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অসাধারণ। আলনাহিল, thank you so much. Shiuli Akter, তুমি অনেক মেয়েদের অনুপ্রেরণা, ভালোবাসা অবিরাম আপু, thank you so much. আর আমাদের এই সমাজে হয় কি আপু, যখনই একটা মেয়ে এই সমাজে লড়াই করে স্টাবলিশড হয়, সেটা একটা মেয়ে উদ্যোক্তা হোক, একটা মেয়ে ব্যবসায়ী হোক, বা একটা মেয়ে লয়ার হোক, বা একটা মেয়ে পুলিশ হোক, বা একটা মেয়ে যে কোনো প্রফেশন হোক, একটা মেয়ে টিচার হোক, একটা মেয়ে বিসিএস ক্যাডার হোক, আমাদের সমাজে না কিছু মানুষ মেয়েদের স্টাবলিশমেন্টটা মেনে নিতে পারে না। কিভাবে মেয়েদের পিছনে পড়ে থাকবে, অনেক সময় অনেক মেয়েরাও মেয়েদের পিছনে পড়ে থাকে। সো এইটা হচ্ছে যে একটা বিষয়। বাট আমরা যারা স্ট্রং মেন্টালিটির উইমেন, সো আমরা কিন্তু এইগুলার নিয়ে আমরা কিন্তু কথা বলি এবং আমাদেরকে কিন্তু দমিয়ে রাখা যায় না, আলহামদুলিল্লাহ। So thank you so much. এগুলা নিয়ে আসলে কথা বলে সময় নষ্ট না করি আমরা। এই সুন্দর ড্রেসটা আপু কার কার লাগবে বলেন? এই কালারটা নিবেন নাকি ওই আরেকটা কালার আছে ওই কালারটা দাও তো, কোন কালারটা বেশি ভালো লাগে বলেন? এইটা, which one? আর আপু দেখছেন কি পরিমাণ কাপড় দেওয়া, এটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের এই ড্রেসগুলো আপু সতেরোশো আঠারোশো করে সেল হয়, বাট আমরা আপনাকে এই ড্রেসটা ক্রেজি প্রাইসে দিব। সো গেস করেন হোয়াটস the price. ওকে, প্রাইসটা গেস করে ফেলেন। এটা কিন্তু থ্রি পিস। আপনি একটু জিনিসের ফিনিশিং দেখেন, এটার যে আফসান প্রিন্ট বা এটার যে আপনার দোপাট্টার ফিনিশিং, দোপাট্টাটা দেখেন তো আপু, জাস্ট কত বড় একটা দোপাট্টা। জাস্ট আপনি এটা দেখেন যে এটার দোপাট্টাটা কত বড়, এটার ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু আপু ডিফারেন্ট, অ্যামেজিং অ্যান্ড লাভলি একটা collection, and price is very reasonable. এই সুন্দর ড্রেসটা you will get only, এই সুন্দর ড্রেসটা কত টাকায় আমি আপনাকে বলে দিচ্ছি, শুধুমাত্র বারোশো আশি টাকায়। আপনি একটা সতেরোশো আঠারোশো টাকার ড্রেস বারোশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি পিস। এটা পেশায় রাখো তো, এটা পেশায় রাখো। এইবার আমি হচ্ছে যে আপনাদেরকে, তুমি যেটাই পরো সেটাই কিউট লাগে। নাজমুন নাহার জমি, thank you আপু, I love you, thank you so much, thank you, thank you, thank you. এটা যদি কারো লাগে thank you so much.
আচ্ছা, ইরা ইসলাম লিখেছেন আমার কাছ থেকে তিনটা ড্রেস নিয়েছেন, অনেক ভালোবাসা আপু। আচ্ছা, এটা দেখেন ক্যারান্ডি সিল্কের আরেকটা সুন্দর একটা ড্রেস, আর এই ড্রেসটা আমাদের আসতে দেরি হয়, সোল্ড আউট হইতে দেরি হয় না। এটার ভিডিও আছে না, ভিডিওটা রিপোস্ট করে দিতে বলো, হ্যাঁ ভিডিওটা এখনই ছবি তুলে দিয়ে দাও, যেটা ভিডিওটা যেন রিপোস্ট করে দেয়। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আপু আমি এই ড্রেসটা যখন পরে লাইভ করছি সাথে সাথে এটা হচ্ছে আপনার সোল্ড আউট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর, হ্যাঁ সাচ এ নাইস ওয়ান, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, আমি যখনই মনে করি যে আমি জীবনে হেরে গেছি তখনই আপনাকে মনে করি, আপনাকে মনে করলে আমার মনে অনেক সাহস বাড়ে। মাসুমা মিষ্টি, একদম আপু জাস্ট স্ট্রং থাকবেন, জীবনে হার জিত বলে কিছু নাই, জাস্ট লেগে থাকেন, এটাই জীবন। জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে, আপনি হার জিত হিসাবে নেবেন না এটাকে, মনে করবেন যে আল্লাহ আপনাকে প্রত্যেকটা স্টেপে স্টেপে পরীক্ষা নেয়। সো আপনি জাস্ট স্ট্রং মেন্টালিটি নিয়ে এগুলা জাস্ট আপু আপনি ডিল করবেন, দেখবেন যে আপনি কোথায় আটকাইতে পারবেন না, কেউ আপনাকে আটকাইতে পারবে না। সো এটা হচ্ছে যে বিষয়। হ্যাঁ, thank you so much. Mohammad Ahmed, স্টুপিডটা কোথাকার, সে মেয়েদেরকে সে মেয়েদেরকে অসম্মান করে কথা বলতেছে, স্টুপিডটাকে ব্লক করে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই যে ড্রেসটা এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর। জান্নাতুল মরিয়ম আপু তুমি এত স্ট্রং কিভাবে, তোমার জন্য দোয়া শুভকামনা। তোমাকে নিয়ে কত বাজে কথা আমি তো দেখতে দেখতে নিতে পারতেছি না, তুমি কিভাবে নিচ্ছ, সত্যি তোমার তুলনা হয় না, অনেক এগিয়ে যাও। Thank you so much আপু। আসলে আপনারা যারা শিক্ষিত মানুষ আপনারা তো বুঝেন, আর দুই চারটা অশিক্ষিত মানুষ কি বললো সেগুলা নিয়ে আপু আমার কোনো মাথা ব্যথা নেই, আর আমি সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক জবাবটা দিব। সো এই জন্য আসলে ফেসবুকে যারা যাদের আসলে ভিউ দরকার বা যারা আমাকে নিয়ে কথা বলে ভাইরাল হতে চায় তারা আসলে এইসব বিষয় নিয়ে পড়ে থাকে। আর আপু আমার তো আর ভিউ দরকার নাই, আর আমার ভাইরাল হওয়ারও কিছু নাই, তারা আমাকে নিয়ে ভাইরাল হয় বা আমার নাম নিলে নিয়ে পোস্ট করলে ফেসবুক থেকে টাকা পায়। তো আপনারা যারা শিক্ষিত মানুষ আপনারা এটা বুঝেন, আসলে আপনাদেরকে বোঝানোর কিছু নাই। যাই হোক, এইটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের আমাদের সুপার হিট একটা ড্রেস, কামিজ দোপাট্টা আর সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে। এই ড্রেসটা এই নিয়ে আমরা তিনবার রিস্টক করলাম আপু, তিনবার। কারণ কি জানেন, এই ড্রেসটাকে আমি এত কমে ছেড়ে দিচ্ছি প্রোডাকশন কস্টে যে হচ্ছে যে সবাই এত পছন্দ করে আপু এই ড্রেসটা। আর এই ড্রেসের নতুন কালার আসছে আপু, এইটা মাশাআল্লাহ ক্যারান্ডি সিল্কের এই ড্রেসটা বানানোর পরে আপু এত সুন্দর একটা লুক আসে। এটা হচ্ছে দেখেন বার্গেন্ডি কালার উপরে, এটা হচ্ছে স্লিভস এর কাপড়। এই ড্রেসটা বানানোর জন্য খুব সুন্দর লাগে বানানোর পরে আর কি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। যারা এরকম ক্যারান্ডি সিল্কের ড্রেস পছন্দ করেন just go for this one, such a nice one. And এইটার ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্ক। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার ফ্যাব্রিকটা হচ্ছে যে আপনার দেখেন অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, এত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে বার্গেন্ডি কালার উপরে নতুন আসছে, you are so strong, Suraya Akter Achal. আলহামদুলিল্লাহ আপু, thank you so much. And আপনারা আমাকে এত সাপোর্ট করেন, আসলে আপনারা আমাকে এত এত ভালো কমেন্ট করেন, এত এত সাপোর্ট করেন, that's why আমার মনের জোর আরো বেশি বেড়ে যায়। আর আমি সবসময় মনে করি যে আপনি যদি ঠিক পথে থাকেন তাহলে কিছু কুৎসিত মানুষ বা দুনিয়ার কিছু কুৎসিত মানুষ কখনোই আপনাকে টেনে নিচে নামাইতে পারবে না।
এগুলো সবগুলো দিকে প্যান্ট নাই।
By the way, thank you so much আপু। এই যে সুন্দর কালারটা, এই সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, and the price is very very reasonable. এই সুন্দর ড্রেসটা আপনার আমি আরেকটা কালার দেখাবো, এই কালারটা নতুন আসছে, আর ব্লুটা তো আগে থেকেই আসছিল, এটা তিনবার রিস্টক করছি, হ্যাঁ ব্লুটা, আর এই কালারটা নতুন আসছে। আপু কেমন আছেন? আপনার সাথে কথা বলতে চাই। রাতের ধ্রুবতারা, হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তুমি যা করছো তোমার ভালোর জন্য করছো, কে কে বলো সেটা দেখার দরকার নাই। দুনিয়ার ভালো থাকলেও দোষ, আবার দুঃখী থাকলেও দোষ তোমার জন্য। শুভ শুভা রোজা, শুভা রোজা আপু, thank you so much, thank you, তুমি অনেক strong, love you Barbie doll, love you too, thank you so much. Jannatul Mawa আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? Thank you so much. হ্যাঁ আপু আল্লাহ জানে যে তুমি ভালো, তাই কেউ তোমার ক্ষতি করতে পারবে না। দোয়া করি তুমি সবসময় ভালো থাকো। Nadira Nizam, thank you so much আপু। ওয়াও, দেখছেন কালারটা কি সুন্দর, ম্যাজেন্টা কালার। এই কালারটা পরে আমি লাইভ করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেন নাই তারা এটা একটু দেখে নেবেন। ফেব্রিক হচ্ছে ক্যানাডি সিল্কের উপরে। এই ড্রেসটার প্রাইস কত জানেন? একদম ক্রেজি প্রাইস। এই এটার ভিডিওটা আমি আপলোড করি নাই না, ভিডিওটা আপলোড করে দিবেন আজকে রাতে, মনে করো। অনেক সুন্দর একটা কামিজ এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, যার এই কালারটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। And price is very very reasonable. এই সুন্দর ক্যারান্টি সিল্কের ড্রেসটা নেবেন শুধুমাত্র কত টাকায় দিছি এটা?
এগারোশো আশি, এগারোশো।
এগারোশো আশি টাকায় দিছি, অনলি এগারোশো আশি টাকায় দিছি। হ্যাঁ, অনলি এগারোশো আশি টাকায় দিছি। যার যার এটা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি চাঁদের সাথে দিব না তোমার তুলনা, তুমি চাঁদের চেয়েও সুন্দর, ফাতেমা জোহরা।
এটি দেয় তো ভিডিও আছে দিলেই,
আচ্ছা, thank you so much.
এটা ম্যাডাম ভিডিও আছে দিলেই সকালে, নাহলে বারবার।
আমি তো সব দেখানো যাবে না, তাহলে এটা ভিডিও ছেড়ে দিলাম, কোনটি দেখাবো?
হ্যাঁ, এটা একশো বার দেয় না।
সবুজ, হ্যাঁ আমি শুধু হলুদটা দিতে বলছিলাম, কোনটা দিছে?
না, আজকে আজকে
হলুদটা দিছে, হলুদটা আজকে দিছে।
হলুদটা দিছে, হ্যাঁ আমি একদম মেনশন করে দিছি যে অনলি হলুদ।
হলুদটা দিছে একশো একশো দশ পিস করে।
এটা ম্যাডাম কোথায় সেটা
এটা কি আমার পরোটার কালার?
না,
আচ্ছা, এই ড্রেসটা আরেকটা ড্রেস রিস্টক হয়েছে, আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। আমার পরা ড্রেসটা আছে পাঁচশো আশি টাকা ফ্যাক্টরি প্রাইসে। Wow, look at this one, এইটাও হচ্ছে পাঁচশো আশি টাকা ফ্যাক্টরি প্রাইসে, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, একদমই ফ্যাক্টরি প্রাইসে।
তাহলে
ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে জমজম সুইচ কটন। হ্যাঁ, Zamzam Swiss cotton, I repeat, Zamzam Swiss cotton, hundred percent colour guarantee. আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা এই সুন্দর কালেকশনটা যার যা লাগে সেটাকে নিয়ে নিন। এত জোস একটা কালেকশন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস পড়তেছে কত টাকা? হ্যাঁ, এই জমজম সুইচ কটনটা কার কার লাগবে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। জাস্ট ওয়াও একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কামিজ। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর অ্যানাদার একটা, শুনো তুমি এখানে আসো, ষাট। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো আপনার প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপু এত বেশি সুন্দর মাশাআল্লাহ। আপনার দেখে এই ড্রেসগুলা দেখেই আপনার ভালো লাগবে। হ্যাঁ, একটা একটা ড্রেস আপনার বেশি সুন্দর, কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। সেদিন সুরপুলিশ প্লাজায় তোমার গুলশানের আউটলেটে গেছি, ইচ্ছা ছিল তোমাকে দেখার বাট পাই নাই। তোমার শপে গেলে মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর কালেকশন তোমাকে দেখে আমি নিজেকে স্ট্রং করি। Jannatul Mariam, thank you so much আপু, আরেকদিন চলে আসবেন। আসলে আমি এখন রেগুলার শোরুমে যেতে পারি না, আমার এত ব্যস্ততা আপু যে আমি রেগুলার শোরুমে যেতে পারি না। ইনশাআল্লাহ আপু দেখা হয়ে যাবে না। Wow, look at this one, মাশাআল্লাহ, এক একটা কালার আপু দেখে ভালো লাগে। পাঁচশো আশি করে আপু, এগুলো আসলে ধরবো আর ছাড়বো, এই ড্রেসগুলো নিয়ে আসলে কথা বলার কিছু নাই, because এইগুলা দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। ওয়াও, এইটা আচ্ছা, ওই দিন যে নতুন একটা বাটিকের ডিজাইন ছিল, ওই ড্রেসটা কি আসছে?
না,
ওইটা একটা কালার স্টক হয়েছে,
যেটা পড়ছিলেন আইসানো না।
শুধু ওইটা স্টক হয়েছে, ওগুলো সব
আচ্ছা, ওইটা ইয়া করবো না, ওইটা আমার কাছে ভিডিও আছে, আমি তো ভিডিও আপলোড করিনি।
তেজের ভিডিও আপলোড করলে আগে মাল আনাইতে হতো।
বাটিগুলো সব।
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওয়াও, দেখছেন এত লাভলি কালার এইগুলা, মানে এইটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তারপর ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় বা আপনি যেখানে অর্ডার করবেন আপনার কাছে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। আমরা কিন্তু কোনো আগে থেকে বিকাশ নেই না। দেখেন আপনি কিন্তু দুই নাম্বারই, যে অনেকে বলেন যে হ্যাঁ অনলাইনে অর্ডার করলে দুই নাম্বারই, আপনার কিন্তু আমাদের কিন্তু দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই, কারণ আমরা কিন্তু আপনার থেকে আগে থেকে একটা পয়সা বিকাশ নিচ্ছি না, নিচ্ছি ডেলিভারি ম্যান আপনার আপনি বাসায় নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি টাকা দিবেন। প্রয়োজন আপনি পানি দিয়ে ধুয়ে রাখেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই ড্রেসগুলো। ওয়ালাইকুম আসসালাম। আম।